আমাদের ব্যতিক্রমের সফট কটন গামছাগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর অসংখ্য ডিজাইন এবং কালার আছে এবং প্রত্যেকটা খোলা আছে। আমি আপনাদেরকে মানে প্রত্যেকটা একে একে খুলে খুলে দেখাবো। এবং তার আগে হচ্ছে আমি যে আমাদের যে একটা ইউজেবল যে গামছাটা, যেটা হচ্ছে আমরা ইউজ করতেছি, এই একটা গামছা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম সফট এবং নরম হয়ে গেছে। আমি যদি একটু পানি শোষণ ক্ষমতাটা যদি আপনাদেরকে দেখানোর ট্রাই করি, আমি একটা কাপ নিয়েছি এবং কাপে কিন্তু পানিও আছে দেখতে পাচ্ছেন। আমি জাস্ট গামছাটা রাখলাম, উঠালাম, দেখেন কি পরিমাণ পানি শোষণ করেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এ সকল গামছাগুলো শতভাগ কটন এবং চিকন সুতা হওয়াতে অত্যন্ত সফট এবং আরামদায়ক হবে এবং শুকাতে কিন্তু টাইম লাগবে না, অতি দ্রুত শুকিয়ে যায়। এমনকি যে আপনি একটু বাতাসে যদি রাখেন, মানে সেক্ষেত্রে কিন্তু অল্প টাইমের ভিতরে শুকিয়ে যাবে, যেটাতে কিন্তু তোয়ালেতে কিন্তু এটা সম্ভব হয় না। যদি দীর্ঘ সময় যদি আপনার মানে এমনি যদি রেখে দেওয়া হয়, যদি না শুকায়, সেক্ষেত্রে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। বাট এ সকল গামছাতে এরকম ধরনের কোনো দুর্গন্ধ হবে না, কারণ অতি দ্রুত শুকাবে। আমাদের অসংখ্য ডিজাইন আছে এবং কালার আছে। আমি একটু আমাদের যে বিজনেসের পলিসিটা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখানে চারটা গামছার একটা বান্ডিল দিয়ে দিচ্ছি, তিনটার সাথে একটা গামছা একদম ফ্রি দিব। আপনি যেমন খুশি যেভাবে চান। এই যে এখানে আমাদের প্রায় 1300 টাকার কালার আছে, আপনি যেমন খুশি ঠিক সেভাবেই হচ্ছে আপনি নিতে পারবেন। এখানে নির্দিষ্ট শর্ত নাই যে আপনাকে এটাই নিতে হবে কিংবা এটাই নিতে হবে, এরকম শর্ত নাই। কারণ প্রোডাকশনে ঝামেলা না হলে আপনার মানে শর্ত কোনো থাকে না। এবং এ সকল গামছাগুলো হচ্ছে আপনার লম্বায় হবে 4 হাত এবং চওড়া হবে 2 হাত। অনেকগুলো ডিজাইন আছে, এদিকে দেখেন যে আমাদের একটা ডিজাইন, একটা কালার। আমি যদি একটা কালার দেখাই, অনেক সফট একটা কালার। যদি ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, বাট তবুও আমি ভাবছি যে আসলে আপনাদেরকে দেখানোটা উচিত বলে মনে করি। দেখতে পাচ্ছেন একটা কালার। এখানে আপনারা কিন্তু বিভিন্ন সময় একটু ডিফারেন্স কিছু খুঁজে পাবেন, যেটা হচ্ছে যে এই যে বডিটা, এটাকে বলা হয় বডি, আর ঠিক এটা হচ্ছে পায়। এই পায়টা হচ্ছে প্রোডাকশনের ক্ষেত্রে অনেক সময় আপনার মেবি 2 থেকে 3টা কালার চলে আসে। যদি ওগুলা সব আর কি ম্যাচয়েড, ঠিক আছে, অনেকটা সুন্দর লাগে। একটা কালার যেটা 75 নাম্বার কোডের যে গামছাটা আপনার যারা পারচেস করেন, পূর্বে যারা করেছেন ঠিক আছে, তারা অবশ্যই মানে এখানে অভিজ্ঞতা আছে। এটা 75 নাম্বার কোডের গামছা।
দেখেন এটা হচ্ছে আপনার 71 নাম্বার কোডের গামছা। এটা কিন্তু একটা গর্জিয়াস একটা কালার, ইউনিক একটা কালার। এবং আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমাদের এই সকল গামছাগুলো যেরকম প্রিমিয়াম, আমাদের কাস্টমারগুলো কিন্তু প্রিমিয়াম। আমাদের অনেক হাই লেভেলের মানে যে সকল স্যাররা আছে, ঠিক আছে, ওনারা কিন্তু আমাদের এই গামছাগুলো পারচেস করে থাকেন। মানে এখানে আসলে প্রিমিয়াম হওয়ারই কথা, কারণ হলো যে যে সকল গামছাগুলো আপনারা বা সাধারণ যে গামছাগুলো আছে এগুলো আমরা বাজারে একদম সীমিত আকারে কিন্তু সীমিত রেট দিয়ে কিন্তু কিনতে পাই, বাট এগুলো কিন্তু অনেক দাম হয়। দামের পিছনে অবশ্যই কারণ আছে, যদি মান না ভালো থাকে তাহলে তো দাম নেওয়া যাবে না, তাই না? মান অবশ্যই এখানে আমরা ভালো করে ট্রাই করছি, সেজন্যই কিন্তু দামটাও বেশি। এই দেখেন একটা সুতা বের হয়ে আছে, আমি আপনাদেরকে একটু একদম কাছ থেকে দেখানোর ট্রাই করি, যদিও আসলে ক্যামেরা ধরবে কিনা জানি না। দেখেন সুতাটা একদম চিকন সুতা, এবং এটা কিন্তু কটন, শতভাগ কটন। এখানে একটা সুতাও আপনি এলোমেলো পাবেন না আশা করি ইনশাআল্লাহ। আমাদের এই একটা ডিজাইন, মানে এটা হচ্ছে যে 73 নম্বর করে গামছা। আমাদের এই একটা ডিজাইন, এটা হচ্ছে 74 নম্বর করে গামছা। যারা পূর্বে পারচেস করেছেন অবশ্যই তারা অবগত আছেন, যারা পারচেস করেন নাই তারা হচ্ছে আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিলেও আপনাদের ঠিকানায় ক্যাশ অন ডেলিভারিতে, যেটা কিন্তু পূর্বে ছিল না, আমরা এখন এই সিস্টেমটা চালু করতেছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ ছাড়া, without delivery charge, delivery charge ছাড়াও কিন্তু আমরা এই গামছাগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। একটা ডিজাইন। তবে একটা রিকোয়েস্ট রাখবো আপনাদের প্রতি যে আপনারা কখনো মানে এই সকল গামছাতে কখনো প্রাইস নিয়ে কখনো দ্বিধায় থাকবেন না, কারণ দাম 2 টাকা বেশি হলে অবশ্যই মানও অবশ্যই ভালো, ভালো না হলে কিন্তু কখনো আপনাকে দাম 2 টাকা বেশি নেবে না। আমি আপনাদের কাছ থেকে 2 টাকা চেয়ে নেব, বাট কখনো মানের দিক থেকে ছাড় দেব না ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে আজই বুকিং দিন আমাদের এই সফট কটন গামছাগুলো। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে অবগত করি যে যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে যাচ্ছেন, যারা ক্ষুদ্র বিজনেস করতে যাচ্ছেন কিংবা করেন, এখনো রানিং আছে, আমাদের কাছ থেকে যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমি স্ক্রিনে হচ্ছে আমার মানে পাইকারি সেক্টরের যে নাম্বারটা আছে নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা সে নাম্বার হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি ফোন কলের মাধ্যমেও, ঠিক আছে, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আমাদের কাছ থেকে এই সফট কটন গামছাগুলো নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন।
তে ভিডিওটা আসলে কোনো মানে অ্যাড সেক্টর জন্য না, আমি জাস্ট একটা র একটা ভিডিও জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্যই হচ্ছে, ঠিক আছে, এই ভিডিওটা করা। সুতরাং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু মানে শেয়ার করে বাকি সকল যারা আছে, ঠিক আছে, এদেরকে একটু জানানোর দেখানোর সুযোগ করে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও কিন্তু আপনারা এই সকল গামছাগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।